হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্টেট ব্যাংকের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্টেট ব্যাংকে শুধুমাত্র তিন হাজার টাকা বিনিয়োগ করলেই আপনি পেতে পারেন কারা এবং কীভাবে আবেদন করবেন, কীভাবে বা পাবেন এই টাকা বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন।
তিন লক্ষ।
পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।
এসবিআই recurring deposit RD বা রেকারিং ডিপোজিটের বিশেষত্ব হলো প্রতি মাসে অল্প টাকা বিনিয়োগ করা যায়, ত্রৈমাসিক ভিত্তিতে চক্রবৃদ্ধি হারে সুদের সুবিধা মেলে। হাতে মোটা টাকা নেই কিন্তু মাসে মাসে বিনিয়োগ করার ইচ্ছা, এই পরিস্থিতিতে রেকারিং ডিপোজিট আদর্শ। সরকারি স্কিম, তাই টাকা থাকে নিরাপদ, সঙ্গে নিশ্চিত রিটার্ন মেলে। পোস্ট অফিস বা ব্যাংক রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারেন বিনিয়োগকারীরা। আরডি বা রেকারিং ডিপোজিটের বিশেষত্ব হলো প্রতি মাসে অল্প টাকা বিনিয়োগ করা যায়, ত্রৈমাসিক ভিত্তিতে চক্রবৃদ্ধি হারে সুদের সুবিধা মেলে। তাছাড়া সেভিংস অ্যাকাউন্টের চেয়ে রেকারিং ডিপোজিটের সুদের হারও বেশি পাওয়া যায়। বর্তমানে রেকারিং ডিপোজিটে ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে শুরু করে সাত শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে এসবিআই। স্কিমের মেয়াদ পাঁচ বছর। এখন যদি পাঁচ বছর মেয়াদি রেকারিং ডিপোজিট স্কিমে কেউ প্রতি মাসে তিন হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে ম্যাচুরিটিতে কত রিটার্নস মিলবে? রেকারিং ডিপোজিট ক্যালকুলেটর অনুযায়ী পাঁচ বছর মেয়াদে ছয় দশমিক পাঁচ শতাংশ হারে সুদ দেয় এসবিআই, তাহলে মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে এক লক্ষ আশি হাজার টাকা। এর উপর ছয় দশমিক পাঁচ শতাংশ হারে সুদ হিসাবে মিলবে বত্রিশ হাজার নয়শো বাহাত্তর টাকা। তাহলে সুদ এবং আসল মিলিয়ে ম্যাচুরিটিতে তিনি পাবেন দুই লক্ষ বারো হাজার নয়শো বাহাত্তর টাকা রিটার্নস। এখন যদি কেউ প্রতি মাসে দশ হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে রিটার্নের হারও বৃদ্ধি পাবে। আরডি ক্যালকুলেটর অনুযায়ী পাঁচ বছরে মোট জমার পরিমাণ দাঁড়াবে ছয় লাখ টাকা। এর উপর ছয় দশমিক পাঁচ শতাংশ হারে সুদ হিসেবে মিলবে এক লক্ষ নয় হাজার নশো দু টাকা। এখন সুদ এবং আসল মিলিয়ে ম্যাচুরিটিতে তিনি মোট পাবেন সাত লক্ষ নয় হাজার নয়শো দুই টাকা রিটার্নস। রেকারিং ডিপোজিটের সুবিধা, বিনিয়োগের জন্য হাতে মোট টাকা না থাকলেও চলে, কারণ আরডিতে প্রতি মাসে টাকা জমা করতে হয়। ন্যূনতম একশো টাকা দিয়ে রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারেন গ্রাহক। আরডি এর সুদ সেভিংস অ্যাকাউন্টের চেয়ে বেশি, তবে কিছু ক্ষেত্রে ফিক্সড ডিপোজিটের চেয়ে কম। রেকারিং ডিপোজিট অ্যাকাউন্টের বিপরীতে ঋণ পাওয়া যায়। হঠাৎ টাকার প্রয়োজন পড়লে অন্য কোথাও ছোটাছুটি করতে হবে না গ্রাহককে। সবচেয়ে বড় কথা হলো আরডিতে বিনিয়োগ করলে বিনিয়োগের অভ্যাস তৈরি হয়। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।